হ্যালো বন্ধুরা, আমাদের এসডি টিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য গীতা এলএলবি সিরিয়ালের আপডেট নিয়ে। কাবিয়াকে ফোন করে গিনি জানায় যে দেখো তোমার একটা হেল্প লাগবে। কি হেল্প? গীতা এবং স্বস্তিকের সংসারটা তোমাকে ভাঙতে হবে। কি বলছো কি গিনি, ও তোমার নিজের বোন না? ওর সঙ্গে আমার কোনো সম্পর্ক সম্বন্ধ নেই। তোমার সাহায্য ছাড়া এই কাজটা আমি কোনোভাবেই করতে পারবো না কাবিয়া। তুমি বলো যে স্বস্তিককে তুমি এখনও ভালোবাসো না? তুমি ওর জন্য পাগল নও? হ্যাঁ, আমি ভালোবাসি এখনও। তাহলে কেন তুমি নিজের ভালোবাসাকে পাওয়ার জন্য লড়াই করবে না? কেন এরকম মুখ বুজে থাকবে বলো? তাই বলছি, যেভাবেই হোক না কেন আমি যেটা বলছি মনোযোগ দিয়ে শোনো। পরিকল্পনাগুলো নিজের বলে আর বোঝায় যে এটা তো অনেক রিস্ক হয়ে যায়, গীতা তো ছাড়বে না, সেসব বাদ দাও, রিস্ক নিতে হবে জীবনে কিছু চলতে গেলে। তুমি রাজি তো? তখনই কাবিয়া রাজি হয়ে যায়। এমন কিছু পরিস্থিতি নিয়ে গিনি সবাইকে ব্ল্যাকমেল করে বেড়াচ্ছে, যেখানে গীতা কোনোভাবেই কোনো কিছু করে উঠতে পারে না। ভাবে যে এই দেখো গীতা, এই প্রথম গণেশ উকিলকে দিয়ে আমি যে খেলাটায় নেমেছি সেখানে আমি জিতবো কি হারবো আমি জানি না, কিন্তু আমি গণেশ উকিলকে নিয়ে লড়ছি। এটা আমার প্রথম অস্ত্র। আর দ্বিতীয় অস্ত্র হচ্ছে কাবিয়া, যাকে দিয়ে স্বস্তিক এবং তোর সম্পর্ক আমি ভাঙাবো। পুরনো প্রেমিকা ফিরে এলো বলে স্বস্তিকের জীবনে, আর তুই এগুলো কখনো সহ্য করতে পারবি না গীতা। আর তারপরেই তো মজা শুরু হয়ে যাবে। আমি তো সেটাই দেখতে চাই। আমি যখন সংসার করতে পারিনি, আমি তোকেও কখনো করতে দেব না। এইসব বলে নিজেই হাসতে শুরু করে। মেহেক ডেকেছে কৃপানকে। সব কিছু ছেড়ে ছুড়ে কৃপান মেহেকের সঙ্গে দেখা করতে যায়। সেখানে মেহেক মুখ ঘুরিয়ে আছে। মুখ ফেরালেই বলে, কি ব্যাপার, তুমি বলো তোমার কি সমস্যা, আমি সব সমস্যার সমাধান করে দেবো। সেটা তো সব থেকে বড় সমস্যা হচ্ছে তুমি কৃপান ব্যানার্জি। তুমি আমার নামে সোশ্যাল মিডিয়ায় যে যে খারাপ কথা লিখেছো, যে ভিডিও বানিয়েছো, যেভাবে আমাকে সামাজিক মর্যাদাহীন করেছো, তার কোনো বিচার আজকে এখানে হবে। তুমি কি ভেবেছো তোমাকে আমি এখানে ডেকেছি, ভেবেছো যে এত সহজে আমি আমার স্বামীর সঙ্গে সম্পর্ক ছিন্ন করে তোমার কাছে অ্যাভেলেবেল হয়ে যাব, আর তুমি আমাকে যেভাবে খুশি সেভাবে ব্যবহার করবে? সেটা হবে না। এখনও মেহেক মুখার্জি এতটাও নরম হয়ে পড়েনি, নিজের লড়াইটা নিজে লড়তে জানে। আর তুমি কি ভেবেছো যে তোমার মতো কুৎসিত যারা সমাজে এই সমস্ত আবর্জনা ছড়িয়ে বেড়ায়, সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা ভালো কাজের জায়গা, সেখানে খারাপ কিছু রটায়, সেই মানুষগুলোকে ঝেঁটে আবর্জনা হিসেবে ঝেড়ে ফেলা উচিত। আর তোমার জন্য আমার তরফ থেকে একটা গিফট আছে। কি? কষে একটা চড় বসায় কৃপানের গালে। কৃপান তখনই উল্টে মেহেককে মারতে গেলে স্বস্তিক চলে আসে হাত ধরে আর বলে, ও আমার বোন হয়, এমন মার মারবো না। আমি আবার মেয়েদের সম্মান করতে জানি, তাদের সম্মান রক্ষা করতে পেটাতেও দ্বিধাবোধ করি না। আর তখন কিন্তু বলতে পারবে না কৃপান যে এরকম করে আমি আচরণ কেন করেছি। তাই বলছি এখান থেকে ভাগো।
তুমি কি ফোনের ক্যামেরা ভিডিও অন করে রেখেছো নাকি? তাছাড়া আবার কি, যে সোশ্যাল মিডিয়া আমার নামে কুৎসা রটিয়েছো তারা দেখুক যে এই মেহেকের কোনো দোষ নেই, সব কিছু করেছো তুমি, তুমি জীবনে আমাকে ঠকিয়েছো, তোমার সঙ্গে আমার প্রেম ভালোবাসা ছিল, অথচ তুমি সেখানে আমাদের বাড়ির কাজের মেয়েকে মরেস্ট করেছো, তার শ্লীলতাহানি করেছো এবং তার স্বামী হিসাবে এখন তুমি পদবি ব্যবহার করছো, অথচ তারপরেও তুমি আমার পেছনে লাগা ছাড়োনি। লোকে তো দেখবে, দেখুক না যে একটা মেয়ের সম্পর্কে লিখলেই সবাই সত্যি বলে ভেবে নেয়, কিন্তু এর ভেতরে যে কী আছে সেটা জানে না। পেছনে তাকিয়ে দেখো ওরা কারা। দেখে ঝাড়ু নিয়ে মহিলারা দাঁড়িয়ে আছে। বলে এই সমস্ত দিদিগুলোকে আমি ডেকে এনেছি, ওরা যেমন সকালবেলায় সিটিটাকে ক্লিন করে, আবার আমরা মানুষেরা আবর্জনা পূর্ণ করে ফেলি, সেরকমই তোমার মতো আবর্জনাকে ঝেঁটে সমাজ থেকে বিতাড়িত করতে ওদের মতো মানুষদেরই প্রয়োজন। এরপরে মেহেক ইশারা করলে তারা এসে ঝাড়ু দিয়ে মারতে শুরু করে কৃপানকে। কৃপান কোনোভাবে পেরে ওঠে না। সে সমস্ত কিছু ভিডিও রেকর্ডিং করে সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেয় মেহেক, আর দেখায় যে আসলে এরকম করে কারো পেছনে লাগলে তাকে শাস্তি পেতে হবে, আর সেই শাস্তিটাই কৃপান পাচ্ছে। চলে যায় স্বস্তিকের সঙ্গে। তখনই একটা হঠাৎ স্বস্তিকের ফোন চলে আসে, আর ওপাশ থেকে কেউ একজন জানায় যে হ্যাঁ, গণেশ গাঙ্গুলি গীতার বিপরীতে কোর্টে মুখোমুখি লড়বে। বাবা এবং মেয়েকে আলাদা করতে পেরেছে সেই গিনি মুখার্জি তার কূটনীতি বুদ্ধি দিয়ে। ইমোশনালি এমন ব্ল্যাকমেল করেছে যে গিনি মুখার্জি এই কাজগুলো করতে বাধ্য হয়েছে। গীতা চলে যায় পুলিশ স্টেশনে। সেখানে পঙ্কজ খাসনবিশ জানায় যে দেখুন, আমি এমন কিছু এভিডেন্স পেয়েছি, দেখুন না, এখানে ঝর্ণা চৌধুরীর অন্য কারো সঙ্গে আগে বিয়ে হয়েছিল, পুরোটা একটা স্ক্রিম সাজানো। নিজের বাবা ধীমান সেনের সঙ্গে মিলিত হয়েই সঞ্জয় চৌধুরীকে উনিই শেষ করেছেন, আর তার পরিপ্রেক্ষিতে সঞ্জয় চৌধুরী তাকে বাড়ি গাড়ি নিজের মেয়ের যোগ্য সম্মান দিয়েছেন। আর এই সব কিছুর নমুনা কিন্তু আমি পেয়ে গেছি, এই দেখুন ম্যারেজ সার্টিফিকেটটা হাতে তুলে দেয়। আর গীতা দেখে তো অবাক হয়ে যায়, বলে যে কী ব্যাপার বড়বাবু, আপনার মনটা খারাপ? হ্যাঁ, কোর্টে আপনার বাবা অ্যাপিয়ার করেছে আপনার বিরুদ্ধে, এবার কি হবে? কিচ্ছু হবে না। বাবাকে নিজের ভুলটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে গেলে আমাকে লড়াই করতে হবে। বাবা যদি হেরে যায় তাহলে জিতে যাবে গীতা এলএলবি, আর তার সঙ্গে জিতবে আইনটা। আর বাবা যদি জিতে যায় তাহলে আইন হেরে যাবে, আর জিতে যাবে গণেশ গাঙ্গুলির মতো লোভী মানুষেরা। মানুষটা কিছু পায়নি, খুব কষ্ট করেছে, তাই এখন টাকা পয়সার লোভ সামলাতে পারেনি, তাই বেপথে চলে গেছে। আর আমার দিদি বাবা এবং মেয়ের মধ্যে প্রাচীর তুলে দিতে পেরেছে, দুজনকে আলাদা করতে পেরেছে। ওর কূটনীতি বুদ্ধি আছে, কারণ বাবাকে ইমোশনালি ব্ল্যাকমেল করেছে ও, আমি জানি তো। অগ্নিজিৎ মুখার্জির থেকে উনি টপে থাকতে চেয়েছিল লাইফ লাইনে, কিন্তু সেটা পারেনি। এখন সেই সমস্ত বাসনা কামনাগুলোকে জাগিয়ে তুলে আমার দিদি ওনাকে লয়ারিতে কোর্টে পাঠাচ্ছে আমার বিপরীতে, যাতে উনি নাম করতে পারে, এই ইচ্ছে এই স্বপ্নটা তার পূর্ণ হয়। আমি সবটা জেনেও কিছু করতে পারছি না, বুঝতে পারছি নি তো আপনি? দেখুন যেভাবেই হোক আইনকে জেতাতে হবে। আপনাকে এই জন্যই তো কুর্নিশ বলি, কারণ কোনোভাবে আপনি কোনো পরিস্থিতিতে নিজের সম্পর্ক সম্বন্ধের ঊর্ধ্বে গিয়ে আইনকে এতটা সম্মান করেন, সেটা তো আমাকে করতেই হবে, কারণ আমি আইনের রক্ষক, কোনোভাবেই সেটার অন্যথা আমি হতে দেব না। তাহলে চলুন ঝর্ণা চৌধুরীর বাড়িতে যাওয়া যাক, ওনাকে ইন্টারোগেট করতে এবং দেখি কি বলেন উনি। ঝর্ণা চৌধুরীর বাড়িতে গিয়ে গীতা জিজ্ঞাসা করে, কি ব্যাপার আপনি এখানে? হ্যাঁ, আমি যেখানে খুশি সেখানে যেতে পারি। আর দেখুন, আপনি তো বহুরূপী একজন মেয়ে, আপনাকে দেখে তো বোঝা যায় না। মুখ সামলে কথা বলুন। কেন? আপনি ধীমান সেনের মেয়ে হতে পারেন, কিন্তু তার আগে আপনি কৃষ্ণমোহন নামের এক লোকের স্ত্রী, সেটা কি ভুল বললাম? এবং আপনার কাছে যে সার্টিফিকেটগুলো রয়েছে সেগুলো এখন সম্পূর্ণ আমার হাতে রয়েছে। পঙ্কজ খাসনবিশ সে আমাকে সবটা তুলে দিয়েছে। কোর্টে আসুন না, দেখাচ্ছি আপনাকে কি করে কি করতে হয়। আপনার সঙ্গে সঞ্জয় চৌধুরীর বিয়েটা, প্রেম, ভালোবাসা সবটাই ছিল একটা নাটক। আপনার বাবার কোম্পানির কিছু গোপন কথা সঞ্জয় চৌধুরী জেনে গিয়েছিল, তাকে কোনোভাবেই দমানো যাচ্ছিল না। তাই বাবা মেয়ে মিলে বুদ্ধি করে এরকম করে সঞ্জয় চৌধুরীকে একেবারে দমিয়ে দিলেন, তাকে শেষ করে ফেললেন। আর এমনি নাটক করতেন যে তাকে ভালোবাসেন, তার জন্য শাড়ি পরছেন, বিধবার পোশাক পরে আছেন, সবটাই ন্যাকামি। তখনই ভজন চলে আসে, বলে আমার ক্লায়েন্টকে এরকম করে জিজ্ঞাসাবাদ করার অধিকার কে দিয়েছে? এই ভজন মিত্তির, আমি আবার ভালো ওঝা, ঝাড়ু দিয়ে মেরে একেবারে সমস্ত বিষ ঝেড়ে দিতে পারবো। তাই আমি যখন কথা বলছি কথার মাঝখানে কথা নাই। গীতা, হ্যাঁ আমি ঠিকই বলেছি, উনি ধীমান সেনের মেয়ে সেজে একটা ঠান্ডা মাথায় মানুষকে শেষ করে ফেললো, ওনার শাস্তি হবে না? অবশ্যই হবে, ওনার মতো মানুষকে কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া উচিত। এই মুখ সামলে কথা বলুন, ধীমান সেন আমার ড্যাডি হয়, বুঝতে পেরেছেন? বাহ, খুব তো দরদ উছলে উঠছে। তবে আপনাকে আইনের খাতায় আমি নিয়ে যাব, দেখি না আপনার ড্যাডি কী করে বাঁচায়। পঙ্কজ খাসনবিশ, আপনি তো নিশ্চয়ই বুঝতে পারছেন গীতা এলএলবি এবার কী করবে, সবটা আমার হাতের মুঠোয় চলে এসেছে, চলুন। কিচ্ছু করতে পারবি না গীতা, তোর বিরুদ্ধে কোর্টে দাঁড়াচ্ছে তোর বাবা, তাতে কি হয়েছে, আমি ন্যায়ের পক্ষে লড়াই করবই। গীতা বেরিয়ে যেতেই ঝর্ণা বলে, আমার স্বামী কৃষ্ণচরণ কৃষ্ণমোহনকে তুমি যেভাবেই হোক খুঁজে বের করো। কোথায় পাবো আমি? যেখান থেকে পারো, ও আমার হাজব্যান্ড, ওকে খুঁজতেই হবে, ও আমাদের এই সমস্ত পরিকল্পনার একটা বোড়ে মাত্র। মেহেক সমস্ত কিছু সোশ্যাল মিডিয়ায় দিয়েছে, সেটা কৃপানের বাবা দেখে ফেলে। এরপরে কিরণকান্তি এমনকি ধীমান সেন, ভজন সবাই দেখতে শুরু করে। তখনই বলে, এই মেয়েটার সাহস আছে, এত কিছু করে ফেললো, এত ছোট্ট একটা মেয়ে, কি যে বলেন না। দেখুন আমার সমস্ত মান সম্মান চলে গেল, কি ভেবেছিলেন আপনারা? আপনার ছেলে সোশ্যাল মিডিয়া আমার নামে কুৎসা রটাবে, নানাভাবে আমার ক্ষতি করবে, সামাজিক পারিবারিক সমস্ত দিক থেকে আমাকে হেনস্থা করবে, আর আমি ওকে ছেড়ে দেবো? আমি তো সেটা করতে পারবো না। গীতা এলএলবির অপেক্ষায় আমি থাকিনি, তাই নিজের প্রতিশোধ নিজে নিয়ে ফেলেছি। কি চাইছিস কি তুই? কি আবার চাইবো? কৃপানের সঙ্গে আমার প্রেম ছিল, আমার সঙ্গে ওর বিয়েও ঠিক হয়েছিল। কেন কৃপান অন্য একটা কাজের মেয়ের হাত ধরলো? কেন তার ক্ষতি করলো? কেন এখন কৃপানকে ওই রকম ছেলেকে কে বিয়ে করবে বলুন তো ভজন মিত্তির আপনি? কি ব্যাপার কিরণকান্তি, আপনার যদি নিজের মেয়ে কাবিয়া হতো তাকে কি বিয়ে দিতেন?
কখনোই দিতেন না। আর আপনি ধীমান সেন, আপনি বলুন, কোনোভাবেই আপনারা বুঝতে পারছেন তো কৃপানের মতো ছেলের সঙ্গে আর যাই হোক সংসার হয় না। তাই ওকে বলে দেবেন যেন আমার পেছনে না লাগে এবং সোশ্যাল মিডিয়ায় খারাপ কোনো কথা আমার সম্পর্কে কুৎসা না লটায়। তখনই কৃপান চলে আসে, এসে বলে, বাড়ি থেকে বেরোবে কি করে, একলা তো এসেছো, দেখো না আমি কি করি তোমার হাল। তখনই পঙ্কজ খাসনবিশ চলে আসে আর একটা কোষে চর বসায় কৃপানের গালে মেহেক, বলে এটা তোমার জন্য, বুঝতে পেরেছো মেহেক? তুমি গাড়িতে গিয়ে বসো, এই খারাপ লোকদের মাঝখানে তোমাকে থাকতে হবে না, আমি তোমাকে বাড়িতে পৌঁছে দিয়ে আসবো। আমি কথা বলে আসছি। কি ব্যাপার ধীমান সেন, আপনার মেয়ের আগে যে বিয়েটা হয়েছিল সেটা আড়াল করার কেন চেষ্টা করেছিলেন? আর সেই বিয়ে বাদেও সঞ্জয় চৌধুরীকে এরকম ফাঁসিয়ে বাবা মেয়ে মিলে যে শেষ করলেন, দুজনেই তো এবার খবর আছে। গীতা এলএলবির হাতে সমস্ত প্রমাণ চলে গেছে, আর সে কোনোভাবেই ছাড়বে না। কিন্তু কি হতে চলেছে গীতা এলএলবি সিরিয়ালের পরবর্তী টুইস্টে? গীতা ঝর্ণার আসল স্বামীকে খুঁজতে নামলো, মেহেক কৃপানকে শায়েস্তা করলো। আজকে যেভাবে মেহেক কৃপানকে শায়েস্তা করেছে, এরকমভাবে প্রত্যেকটা মেয়ে গীতা এলএলবির মতো প্রতিবাদ করার মানসিকতা রাখে। আর তার মানসিকতার কারণে কৃপানের মতো ছেলেরা অনেকটাই ক্ষতি করতে সাহস পায় না। কিন্তু কৃপান দমে থাকার ছেলে নয়, সে নানাভাবে আবারও ক্ষতি করার জন্য মেহেকের উঠে পড়ে লাগবে। এরপরে কি ঘটবে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।